ফুলকপি দিয়ে মাছ বিভিন্নভাবে রান্না করা যায়, তবে অঞ্চলভেদে এটা এক একজন এক এক প্রসেসে রান্না করে, এক একজনের স্বাদ, এক একজনের রান্নার স্বাদটা হয় এক এক রকম। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানি তো আপনাদের রান্নাঘর। আর শীত চলে এসেছে, ফুলকপি দিয়ে মাছ হবে না সেটা তো হয় না। তো আমি কিভাবে ফুলকপি দিয়ে মাছ রান্না করে করে থাকি, আর সেটা হতে পারে যে কোনো মাছ, হতে পারে বোয়াল মাছ, হতে পারে রুই কাতল, হতে পারে তেলাপিয়া মাছ, আপনারা যে কোনো মাছ দিয়ে এভাবে তৈরি করে ফেলতে পারেন। দারুণ মজার একটা সাধারণ রেসিপি, কিন্তু খেতে অসাধারণ। তো চলেন দেখে আসি এই সাধারণ রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি বোয়াল মাছ নিয়েছি। বোয়াল মাছগুলো আমি একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে বড় পিস করেও নিতে পারেন, তবে আমি এভাবে কেটে টুকরো করে নিয়েছি। আমার কাছে এই রেসিপিটা এভাবে করে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হতে পারে যে কোনো মাছ, হতে পারে তেলাপিয়া মাছ, সরপুঁটি, রুই কাতল, আপনারা বড় যে কোনো মাছ দিয়ে এটা তৈরি করে ফেলতে পারবেন। তো আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে আমি এটাকে হালকা একটা ভাজা করে নিয়েছি। কড়া ভাজাও না, আবার হালকা যে ভাজা সেটাও না, মাঝামাঝি একটা ভাজা করে নিয়েছি। তারপরে আমি এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো আমরা সাধারণত মাছের মাছ কাটার সময় মাছের যে তেলটা পাওয়া যায় সেটা কিন্তু ফেলে দেই। তো আমরা কিন্তু আমি কিন্তু সেটা ফেলে দেই না, আমি কিন্তু সেটা রেখে দেই। তো সেটাকে আমি জাল করে আর কি রেখে দেই। যখন আমি মাছ রান্না করব তখন এর সাথে এটাকে মিশিয়ে দেই। আর এতে করে কিন্তু মাছটা খেতে অনেক বেশি মজার হয়। আর আমাদের আগে দাদি নানিরা কিন্তু এভাবেই করে মাছের তেলটা রান্না করতো, মানে মাছ যখন রান্না করতো মাছের তেলটা ওইখানে অ্যাড করে দিত। আমরা তো আসলে এখন সেটা করি না। এরপরে আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ রসুন বাটা, আর আধা চা চামচের চেয়েও আমি কম দিয়ে দিয়েছি আদা বাটা। দেওয়ার পর এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিব এখন প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এরপরে সব মশলাগুলো আবার একসাথে করে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া। ধনে গুঁড়া দেওয়ার পরে আমি আবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। তেলটা উপরে উঠে এসেছে। এবারে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব।
এরপরে নেড়ে চেড়ে দিয়ে আর সাইডে যে মশলাগুলো লেগে থাকবে সেগুলো কিন্তু ছাড়িয়ে নেবেন সব সময়, কারণ দেখা যায় এক সময় কিন্তু এটা পোড়া লেগে যায়, তখন একটা খারাপ স্মেল চলে আসে। আপনার কষ্ট করে যে রান্নাটা করলেন সেটাই কিন্তু সেই রান্নাটাই বৃথা হয়ে যায়। আর এখন আমি এখানে নিয়ে নিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর ঝাল আপনি কেমন খাবেন ঠিক ততটুকুই মরিচের গুঁড়াটা নিয়ে নেবেন। এরপরে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে, এই যে তেলটা উপরে উঠে এসেছে, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। পাকা টমেটো নিয়েছি। টমেটোটাকে আমি নেড়ে চেড়ে একেবারে যেন এটা মশলার সাথে মিশে যায়। তো মশলার সাথে টমেটোটা যখন মিশে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি আপনি আপনার মনের মতো করে দিতে পারেন, চাইলে একটু কম চাইলে একটু বেশিও দিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পরে আর কোনো পানি দিব না। আর এই রেসিপিটা হবে একদম মাখা মাখাও না, আবার যে একদম ঝোলের মধ্যে হবে তাও না। তো ফুলকপিটা আমি আধা সেদ্ধ করে নিব। আর এখানে দিয়ে দিব এখন লবণ। দেওয়ার পরে আমি এখন ফুলকপিটা আধা সেদ্ধ করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন সাইডের যে ঝোলটা সেটাও আমি ছাড়িয়ে নিলাম। আর দেখার সৌন্দর্যটাও কিন্তু রান্নার উপরে অনেকটাই নির্ভর করে, কারণ প্রথমে দর্শনধারী তারপর গুণবিচারী। তো এই যে আমার যে ফুলকপিটা সেটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, ফুলকপিটা আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে আমি তিন চার মিনিট এটাকে হাই হিটে জাল করব, তারপরে চুলার হিটটা আমি কমিয়ে দিব। তো মাছটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিব। প্রায় পাঁচ মিনিট আমি এটাকে জাল করব। প্রথমে তিন চার মিনিট আমি এটাকে হাই হিটে জাল করব, তারপরে আমি এটাকে একটু ঢেকে দিব। তারপরে যে মাছটা দেখতে পাচ্ছেন, মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলটাও দেখতে পাচ্ছেন আপনারা। তো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবারে আমি যে আধা সিদ্ধ করে ফুলকপিটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো সেটা দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি আবার তিন থেকে চার মিনিট এটাকে মিডিয়াম হিটে জাল করে নিব। তো জাল করে নেওয়ার পরে এবারে চুলার হিটটা আমি কিন্তু এখন কমিয়ে দিয়েছি, আর ঝোলটাও দেখতে পাচ্ছেন। এবারে আমি ছড়িয়ে দিব কাঁচামরিচ আর মনের মাধুরী মিশিয়ে ছড়িয়ে দিব ধনে পাতা। দেওয়ার পরে আমি এই লো হিটে এটাকে দুই মিনিটের মতো একটু জাল করে নিব। তো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এই রেসিপিটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আপনারা যখন একবার ট্রাই করবেন বারবার কিন্তু আপনাদের ট্রাই করতে মন চাইবে। তো এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো দুই মিনিটের মতো। তারপরে চুলাটা বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিব প্রায় দশ মিনিট। তারপরে এই যে তৈরি হয়ে গিয়েছে, এই তো পরিবেশন করে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে মন চাইছে, তাই না? তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।